একজন আমাকে খুব ভালো একটা প্রশ্ন করেছিল যে মানুষ একজনের চলে যাওয়াতে এতটা ভেঙে পড়ে কেন? দুনিয়াতে তো কত মানুষ আছে, যে কোনো কেউ তো আপনার হতে পারে, তাহলে কেন ওই একজনের জন্য আপনি এতটা চঞ্চল, এতটা বেকুল? তার উত্তরে আমি বলেছিলাম, কিছু সময় দুনিয়াতে অনেক মানুষের উপস্থিতি থাকা সত্ত্বেও ওই একজনের অনুপস্থিতি আমাকে যেন পুরো পৃথিবী শূন্য মনে করিয়ে দেয়। ওই একজন আমাকে বেঁচে থাকার ইচ্ছা জাগিয়ে দেয়। আবার ওই একজন যখন জীবন থেকে হঠাৎ করে চলে যায়, তখন জীবনের প্রতিটা অধ্যায় আবার শূন্যতায় ভেসে যায়। ওই একজন ব্যক্তি যেমনভাবে মুখে হাসি ফুটিয়ে তোলে, আবার ওই একজন ব্যক্তি একটা সময় কান্নামুখর করে চলে যায়। ওই একজন ব্যক্তির অনুপস্থিতি কখনোই পূরণ হয় না, কখনোই না।